আজকে আমরা মার্কেটের মধ্যে একটা ফ্ল্যাট টু নেগেটিভ ক্লোজিং পেলাম। নিফটি চোদ্দ পয়েন্ট নিচে, ব্যাংক নিফটি একশো একাত্তর পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মিড ক্যাপ ইন্ডেক্স পয়েন্ট এবং small cap index one point five nine percent ডিক্লাইনে close হয়েছে। তো মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সে এখনও কিন্তু খুব ভালো সেলিং চলছে। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে, এর সাথে সাথেই আমি তিনটে স্টক নিয়ে এখানে আলোচনা করব যে স্টকগুলো ভালো সেলিং চলছে, তো কেন এতটা সেলিং চলছে সে বিষয়েও আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা নিফটির মধ্যে যেটা সারাদিনে ট্রেড হলো সেটা দেখলাম। নিফটি একটা রেঞ্জের মধ্যে ট্রেড করেছে, তেইশ হাজারের কাছাকাছি ওপরের দিকে গেছে আর নিচের দিকে নিফটির যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে বাইশ হাজার আটশো, তার কাছ থেকে ঘুরেছে। তো নিফটি আজকে যেটা লো তৈরি করেছে বাইশ হাজার আটশো এক, আর যে হাই তৈরি করেছিল বাইশ হাজার নশো বিরানব্বই, আর ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে বাইশ হাজার নশো পঁয়তাল্লিশে। তো নিফটি যতক্ষণ না তেইশ হাজারের ওপরে একটা ভালো ক্লোজিং দিতে পারছে ততক্ষণ কিন্তু নিফটির মধ্যে এই যে সেলিং মোড সেটা কিন্তু জারি থাকবে। তো আগামীকাল যদি আমরা দেখি নিফটি তেইশ হাজারের ওপরে ট্রেড করে সাস্টেন করতে পারছে, তাহলে ওপরের দিকে আমরা নিফটিকে তেইশ হাজার ষাট থেকে তেইশ হাজার একশো পর্যন্ত মুভ করতে দেখতে পারি। আর নিচের দিকে যদি বাইশ হাজার আটশোকে ব্রেক করে তাহলে নিফটি নিচের দিকে বাইশ হাজার সাতশো থেকে বাইশ হাজার ছশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ক্লোজিং হয়েছে উনপঞ্চাশ হাজার সাতাশিতে, অর্থাৎ অর্থাৎ একশো একাত্তর পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে। ব্যাংক নিফটিকেও আমরা দেখছি একটা রেঞ্জের মধ্যেই ট্রেড করছে, যেটা হচ্ছে নিচের দিকে আটচল্লিশ হাজার আটশো থেকে সাতশো এই জায়গাটা, আর ওপরের দিকে উনপঞ্চাশ হাজার তিনশো থেকে উনপঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যেই কিন্তু ট্রেড করেছে। তো ব্যাংক নিফটি যতক্ষণ উনপঞ্চাশ হাজারের ওপরে আছে ঠিকঠাকই আছে, উনপঞ্চাশ হাজার পাঁচশো পর্যন্ত ওপরের দিকে মুভ করতে পারে। আর যদি আটচল্লিশ হাজার সাতশোকে ব্রেক করে নিচে ট্রেড করে সেক্ষেত্রে ব্যাংক নিফটির মধ্যে আমরা একটা ভালো সেলিং আসতে দেখতে পারি।
তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি যে তিনটে স্টক নিয়ে ডিসকাস করব, সেই তিনটে স্টক নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ন্যাটকো ফার্মা লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে আটশো চৌত্রিশ টাকা। স্টকটা আজকে ইন্টারডে বেসিসে four point one zero percent ডিক্লাইনে trade করেছে। স্টকের যে ফিফটি টু উইক হাই তৈরি করেছিল ষোলোশো উনত্রিশ টাকা, সেখান থেকে স্টকটা এখন forty six point two zero percent ডিক্লাইনে trade করছে। এছাড়াও আজকে স্টকের মধ্যে আমরা নতুন করে ফিফটি টু উইক লো তৈরি করতে দেখলাম, যেটা আটশো বাইশ টাকা। এই স্টকটা লাস্ট আট দিন ধরে পর পর ডিক্লাইন আসছে, সেটা প্রায় থার্টি সেভেন পার্সেন্ট ডিক্লাইন আমরা এই স্টকের মধ্যে লাস্ট আট দিনে দেখেছি। এই স্টকটা ফার্মা সেক্টরে বিলং করে। আমরা কিন্তু ফার্মা সেক্টরের পারফরমেন্স খুব একটা খারাপ কিছু দেখিনি। আজকে ফার্মা সেক্টর একটু নেগেটিভে ট্রেড করেছে, কিন্তু এই কোম্পানি আন্ডার পারফর্মে ট্রেড করছে। এই স্টকটা তার fifty, twenty, hundred, two hundred ডেজের moving অ্যাভারেজের নিচে ট্রেড করছে। তো এই স্টকের মধ্যে এতটা ডিক্লাইন কেন? এই স্টকের কোয়ার্টার থ্রির রেজাল্ট কিন্তু খুব খুবই খারাপ এসছে, তার জন্যই এই স্টকটার ভেতরে এতটা ডিক্লাইন আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি একবার কোয়ার্টার থ্রির রেজাল্টটা দেখি, সেখানে দেখছি যে ডিসেম্বর কোয়ার্টারে এদের যে সেলস হয়েছে সেটা চারশো পঁচাত্তর করোড়, আর যেটা সেপ্টেম্বর কোয়ার্টারে হয়েছিল সেটা তেরোশো একাত্তর করোড়। অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে সেলসের মধ্যে একটা খুব ভালো ডিপ আমরা দেখতে পেয়েছি। এছাড়াও নেট প্রফিটের দিকে যদি ফোকাস করি, সেখানে ডিসেম্বর কোয়ার্টারে একশো বত্রিশ করোড় নেট প্রফিট হয়েছে, সেটাই সেপ্টেম্বর কোয়ার্টারে কোম্পানি দেখিয়েছে ছশো ছিয়াত্তর করোড় নেট প্রফিট। তো সেখানেও আমরা নেট প্রফিটের মধ্যেও কিন্তু খুব ভালো ডিক্লাইন দেখতে পেলাম। তো তাই জন্যই কিন্তু আমরা স্টকটার ভেতরে প্রায় আট দিন ধরে পর পর সেলিং দেখতে পেয়েছি, যেটা থার্টি সেভেন পয়েন্ট এইট পার্সেন্টের মতন। তো এখন এই স্টকের যে সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে সাতশো ছাব্বিশ টাকার কাছে সাপোর্ট আছে, এটা মেনটেন করতে পারছে কিনা সেটাই আমাদের ওয়াচে রাখতে হবে। যদি আপনার Portfolio থাকে তাহলে অবশ্যই এই সাপোর্টটা মেনটেন করতে পারছে কিনা সেটা ওয়াচে রাখুন। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বিএইচএল। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে একশো ছিয়াশি টাকা। এই স্টকটা ইন্টারডে বেসিসে three point eight percent decline আজকে দেখিয়েছে। এই স্টকটা যদি হায়ার লেভেল যেটা তৈরি করেছিল ফিফটি টু উইক হাই যেটা তৈরি করেছে সেটা তিনশো পঁয়ত্রিশ টাকা, সেখান থেকে স্টকটাকে আমরা ফর্টি ফাইভ পার্সেন্ট নিচে ট্রেড করতে দেখছি। এই কোম্পানির লাস্ট টু ইয়ার্সের যদি পারফরমেন্স দেখি সেটা আমরা দেখতে পাচ্ছি তিনশো পঁচিশ পার্সেন্ট র্যালি দেখিয়েছে।
এই স্টকটা তার আজকে নতুন ফিফটি টু উইক লো তৈরি করেছে, যেটা একশো তিরাশি টাকা। এইবারে আমরা যদি এই স্টকের কারেন্ট পি দেখি, সেটা একশো পঁচিশের কাছে ট্রেড করছে। এই কোম্পানি ইলেকট্রিক ইকুইপমেন্ট সেক্টরে বিলং করে। তো এই ইন্ডাস্ট্রির পি হচ্ছে sixty four point six four. তো স্টকটা কিন্তু এখনও অনেকটা হাই প্রাইসে ট্রেড করছে। স্টকটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যে চলছে। স্টকের জন্য যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে একশো সাতষট্টি টাকার কাছে একটা সাপোর্ট আছে। কাম স্টকটা এটা মেনটেন করতে পারছে কিনা এই সাপোর্টটা, সেটা আমাদের ওয়াচে রাখতে হবে। যদি এই সাপোর্টটা ব্রেক করে তাহলে কিন্তু আরও ভালো সেলিং আসতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড। এই স্টকটা ডিফেন্স সেক্টরে বিলং করে। এই স্টকটাকে আমরা লাস্ট তিন চার মাস ধরে কিন্তু একভাবে কন্টিনিউয়াস সেলিং দেখে যাচ্ছি এবং স্টকের যেসব সাপোর্টগুলো ছিল সেই সাপোর্টগুলো কিন্তু ব্রেক করতে করতে এখন স্টকটা ট্রেড করছে তিন হাজার তিনশো সাঁইত্রিশ টাকার কাছে। আজকে স্টকটা প্রায় four point four five percent decline দেখিয়েছে। এই স্টকের যদি আমরা ফিফটি টু উইক হাই দেখি সেটা পাঁচ হাজার ছশো পঁচাত্তর টাকা, সেখান থেকে স্টকটা প্রায় ফর্টি ওয়ান পার্সেন্ট নিচে ট্রেড করছে। এই স্টকের জন্য যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে তিন হাজার টাকার কাছে। Company first interim dividend pay করবে টুয়েলথ ডিসেম্বরই, সেটা তাদের মিটিংয়ে সেট হয়েছিল। তো তার আজকে এক্স ডেট ছিল, সেই ফার্স্ট ইন্টারিম ডিভিডেন্ড পে করার আজকে এক্স ডেট ছিল। তো প্রত্যেকটা শেয়ার পিছু পঁচিশ টাকা করে এই ফার্স্ট ইন্টারিম ডিভিডেন্ড তারা পে করছে। তো যদি আপনার Portfolio থাকে একবার চেক করে নেবেন আপনার Portfolio ডিভিডেন্ডটা এসছে কিনা। তো এই যে যখনই কোম্পানি ডিভিডেন্ড পে করে তখন কিন্তু স্টকের ওপর একটা প্রেশার আসে, এর সাথে সাথে মার্কেটও ভালো একটা ডিক্লাইনে ছিল, তার জন্য স্টকটা আজকে বেশ কিছুটা প্রেশারের মধ্যেই আমরা দেখলাম। তবে এটা কিন্তু একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক, এদের মার্কেট ক্যাপিটালাইজেশন দু লক্ষ তেইশ হাজার করোড়ের ওপর। এই স্টকটা একত্রিশশো থেকে একত্রিশশো পঞ্চাশ টাকায় জায়গায় যদি আসে তাহলে Portfolio অ্যাড করার জন্য একটা ভালো অপরচুনিটি হতে পারে। তো মোটামুটি এতগুলো স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই। যদি কোনো স্টকে বা ইন্ডেক্সে পজিশন নিতে যান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।